ওই আলার বলা জান্নাত, ওই নামের সামনে কিউট কি লাগা লাগাইছো?
তো কি হয়েছে, লাগাইছি তো।
ও বাবা বাসা সরু, ওই তোর বয়স কত রে?
আমার বয়স অনেক, আমি বড়।
তরে কইছে।
ও থাবড়া মু মিশা কথা কস কি লেগা? তোর মোবাইল দিল কেডা?
আমি বড় না?
হ তোর বড়, তুই তোর বড় কেডা কইছে?
আমি নিজে কইতাছি।
হ তুই তো নিজেই কবি, এখন তো তোর বড় লাগবো। তোর থেকে তো ওই তোর থেকে তো বড় ও আমার ওই ইয়া ইয়া একটা আছে, ওটা কি কয়, ওই ওই বিলে একটা আছে, ওটার বয়স অনেক বড়, ছোট।
না, আমি অনেক বড়।
হ নামের সামনে কিউট কি লাগা লাগাইছ? তোর বাপ তো সহ্য গোষ্ঠী থেকে কিউট আছে রে বেটা।
আমার চোদ্দ গোষ্ঠীটাই তো কি করতো, আমি কিউট দিব না?
ও বেটা
আবার বেটা কই, আমি বেটি।
তুই তো বাচ্চা হালার বলা, তোর বয়স কতটুক?
আচ্ছা, আমি বড়।
থাবড়া মো তোর বড় করে কয়, আর নামের সামনে কিউট লাগাবি না, এটা কাটবি। এটা ছোট মাই আবার কিউট লাগাইছে।
ছোট মেয়েরাই তো কিউট হয়, আপনাদের মতো বড় বেটারা কি কিউট হয় কখনো?
থাবড়া মুখে মুখে তর্ক কর। ওই তোর বড় নাম কি রে? বালা নামটা কো, তোর বালা নাম কি এটা কো।
কিউটই আমার নাম।
হ তোর নাম কিউট। ও সকালবেলা গোসল করছো এটা কো। ও তোর তো গোসল করা যায় মনে, তোর আম্মা আপু ধরে ব্রাশ করছো?
আমি নিজে গোসল করি।
ও বাবা এ নিজের নিজে বড় কই।
তো কি কইমু, বড় হইছি বড় বলবো না?
হ তোরে আমি সামনে পেলে আগে থাবড়ামু, তারপরে তোর মা বাবার জিগামু এত ছোট মায়ের মোবাইল দিছো কি লেগিয়া।
এই এই আপনি আমাকে জানেন না জানেন না, আবার ছোট ছোট করতেছেন। আপনি জানেন আমি কত বড়? হ্যাঁ, আমি আপনার থেকে বড়, 5 বছরের বড়।
ও ও তোর সাইজ এক হাতের থেকে বেশি হইব, আমার এক হাতের থেকে বেশি হইব, আমার এটা কো।
আপনার থেকে বেশি হইব তো।
হো আমার তো মনে হয় আমি তো 5 ফুট 9 ইঞ্চি না কত ইঞ্চি, তুই আমার লাগে বেয়াদবি করিস না, থাবড়ামু কোলে লিয়া লিয়া ঘুরমু। তোর মতো মাইয়া ছোট ছোট গেম খেলে এখন আমি তো বেদিস হয়ে যাই গা। আমার তো
আবার ছোট ভাই
তোর কি কম, তুই বড় রে।
তো কি, আমি বড় না বলতেছি না আমি বড়?
ও তোর জামাই আছে এটা কো আগে।
না, জামাই হয় নাই, জামাই হওয়ার মতো হয় নাই।
হ জামাই হওয়ার মতো বড় নাই?
না।
ও বাবা আমার বাঁচাস না ভাই। ও জান্নাত,
কি হয়েছে?
ওই বেটা আমার বেটা সবটি মারে, তুই তো বড়, আমার বাসা।
আসতেছি বাজাতে, কিন্তু ভালো কথা না বললে বাঁচাবো না।
হ তাড়াতাড়ি আয়, জলদি আয়।
না না, আগে ভালো কথা বলো।
আর ভালো কথা তোর লাগে আপনার পারে দাও দাও দাও, বিরক্ত লাগে।
পারবো না, আগে ভালো কথা না বললে বাঁচাইতে পারবো না। আমি পচা লোক দিয়ে বাঁচাই না।
ফাজলামি করিস না, ফাজলামি করিস না। আরে এনে সব দিয়ে আমার বিড়াত মার, বাসা বাসা অন্য বাসা।
হালার বলা।
আবার কই হালার বহালা, ব্যবহার এত খারাপ কেন?
তোর আমার বয়স কত সত্যি করে কবি?
অনেক।
হ, আমার তো মনে হয় তোর বয়স হচ্ছে 3 বছর আর তোর মার বয়স হচ্ছে 18 বছর।
ই আবার পচো পচো কথা কই।
ও তোর লাগে ফসা কথা কবার কি আছে, তুই তো ছোড়ু।
আমি বড়,
হ তাহলে এদিকে আয়, তোর বিয়ে দিয়ে দি। আমগা ধারে এই ইয়ে আছে, ছোট ফুলা বানাছে অনেক।
আমি বিয়ে করব না,
তাহলে কি করবি?
আমি গেমস খেলবো।
ও বুঝা গেছে তুই যে বড়, এ বুঝা গেছে, এ অনেক বুঝা গেছে। আর কথা কোশ্চেন তুই তো বুঝা গেছে তুই যে বড়।
হ্যাঁ আমি তো বড়ই তো।
হ্যাঁ তুই কথায় কথায় তর্কাতর্কি করস, তোর খালি মুখে শোভা রয়ে আছে আর কিছুই নাই।
না না মুখে না, আমি অনেক বড়, আমার সবকিছু আছে।
শোন আমি তোর একটা কথা কই, হ্যালো,
কি হয়েছে?
সত্যি করে কত তোর বয়স কত? একদম সত্যি কবি।
19 বছর।
হ্যাঁ
19 বছর।
হালার বেলা তোর মার বয়স তো 19 হতো না, তোর 19 বছর হলে কেমনে?
আরে ভাই আপনার থেকে আমার বড় হইতে হবে তো, ওই জন্য বাড়াই বলতেছি।
ও তুই তো মানে তোরে আমি যেটা মনে করছিলাম আসলে তুই ওইটা না,
তো কোনটা?
তুই তো ছোট থেকে ছোট রে।
আরে না না আমি অনেক বড় রে ভাই, বিলিভ করো,
কি করতাম
বিলিভ করো।
ও বেটা, কি বিপ করতাম? আর সুন্দর করে গো, বুঝি না ইংলিশ বুঝি না।
ও আচ্ছা বিশ্বাস করো।
ও বিপ করো মানে বিশ্বাস করো। ভাই আমার বাসা, ভাই আমার বাসা, বাসা বাসা ভাই না বালা এদিকে আয়, ও আমার মারে, তুই তো না আসলে কেটে বাঁচাইব?
তোমারে বাঁচাবো কেমনে? তুমি তো তোমার ভাষা তো খারাপ, তুমি কখন আমার সাথে ভালো ব্যবহার করো?
ও আমি ভালো ব্যবহার করতাম বলতে আমি কি কি করতাম, তোর লাগে কি কথা কম বুঝাই উঠতে পারতাছি না, তুই এত ছোট গা।
ওরে আল্লাহ ভাই তুমি আমাকে বাঁচাও তাড়াতাড়ি, ডাউন হয়ে গেছি।
সত্যি করে কবি যে তোর বয়স কত, তারপরে তোর বাঁচামো।
আরে বাঁচাও না, এমন করো না, বাঁচাও।
তোরে কানের নিচে দুইটা থাবর দিমু, থাবর দিয়ে তার তোর মোবাইলটা কারার লমু, তারপরে 2 দিন বাদে কান ভিতরে দুই ফিটার ধরাই দিমু, তারপরে আবার ঠিক হয়ে যাবে গিয়া।
এ ভাই তুমি কি আমাকে দেখছো আমি কত বড়?
হ আমার এক হাত হবি, এক হাত এক হাত।
আরে আমি অনেক বড়।
হ তুই বড়, আচ্ছা কোন ক্লাসে পড়ো সত্যি করে আবার মরছ?
ওরে আমাকে বাঁচাও,
ও বাঁচামো দাঁড়া, তুই সত্যি করে তুই কোন ক্লাসে পড়ো আগে এটা ক।
বলবো তো আগে বাঁচাও।
ইয়া বেটা তোর যেটা কইছি এটা ক, হালার বলা তুই কথার ভিতর কথা কস, যেটা কইছি ওইটা ক।
আরে ভাই প্লিজ বাঁচাও আমাকে।
ও বাবা মাইয়া তো ইংলিশও কয়, কেমনে শিখছ? ইয়া আমি এত বড় হইছি, আমার দ্বারা আমি ইংলিশ I love you ছাড়া কিছুই করতে পারি না। আর যারে কই এই আমার সদ্য গোষ্ঠী লিয়া ছুটে।
আমাকে বাঁচাইলা না, তোমার সাথে কি কথা কইব কও?
ও বাঁচামো তো, তুই তোর বাঁচাতে মতো কার বাঁচামো? দেখ তোর বড় রিভাইভ দিমু, দেখছ? বাকিটা রিভাইভ দিন।
ওরে বাবা, thank you.
আবার thank you গো। এখন আমি
Thank you বলবো না তো কি কইতাম?
তোর ইংলিশ শিখে যায় রে, সত্যি করে কবি আমারে।
আরে ইংলিশ কি শিখবে? স্কুলে গেছি না, ওইখান থেকে তো শিখে গেছি।
ও তোর বড় বোন আছে?
হ্যাঁ আছে তো।
ও ওটার বিয়ে হয়েছে?
কেন এটা শুনে তুমি কি করবা?
ও আমি বড় না, এর লেগে জিজ্ঞাসা আমারে, আমার তো ধরো যে ওই চাইতাম আর কি, বুঝো নাই, ওই কথাবার্তা কইতাম, এইটা ছাড়া আর কিছুই না।
ওই মিয়া, তুমি তো লুচ্চা।
না আমি ভদ্র, ভালো ফ্যামিলির সন্তান।
তাহলে তুমি আমার বড় বোনের খোঁজ নাও কেন?
এমনি জিগায়, আমি তো জিগামই।
না।
তুই বেয়াদবি করিস না আমার লাগে, তুই ছোট ছোটর মতো থাকবি, ঠিক আছে? হ্যালো, কিরে কথা কস না কি লাগে রে?
হ্যালো,
হ্যাঁ ও বেড়া, কিরে জান্নাত লাগাইছে আবার কথাবার্তা কি চিতা দিতা, আবার কি উড়ো লাগাইছে?
আমি কিউট তো কিউট দিব না।
হ তুই ছোট, একদম ছোট, আমার এক হাতে তো ছোট, তোর মোবাইল দিছে ওইটা বিপদ। তোর ভোটার আইডি কার্ড আছে
না, ভোটার আইডি কার্ড হবে দুদিন পরে।
না? তোর বড় বোনের নাম্বারটা দিস তো আমারে, আমি একটু কথা কই জিগাইতাম। তো তোর মোবাইল দিল কি লেগা?
বড় বোন কেন? তুমি তো আমার আম্মুর নাম্বারও চাইতে পারো, তুমি তো মানুষ সুবিধার না।
ও তোর আমার নাম্বার, ও তোর না আগে ওই তোর আমার লাগে পরে কথা কমু, আগে তোর বড় বোনের লাগে কথা কমু
তুমি তো দেখতেছি খুবই খারাপ। শোনো, আমি কিন্তু ছোট হইতে পারি, কিন্তু আমার মাথায় অনেক বুদ্ধি।
আমি। হ ওই কি জানে কয়, ওই কি জানে কয় রে, নাক ফুটবার আগে কি ফুটা যায় ওইটা নেই তুই ওই কেমন জানে কয় না, দাও তো পাই।
কথাও তো তুমি কইতে পারো না, তুমি আবার বক বক করতেছো।
হ আমি তো ভালো কথাই তো কই,
চুপ থাকো তো। ঘোড়ার ডিম বলো, তুমি কথা কইতে পারো?
একদম থাবর দিমু, কান্দে কান্দে বাড়ি যাবি হালার বালা।
আবার উচিত কথা কইলে কয় থাপড় দিব, কথা কইতে পারে না।
তো তোর থাপড়ায় তোর কি করবো, তুই এত ছোট গা, ছোট তুই তো ছোট, তোকে ছোট আমার এটা ক।